সিরাজগঞ্জ এক্সপ্রেসের টিকিট কেটেছি 9টায়, 9 তারিখে, সরি 9 তারিখে 9টা 15-তে আমার গাড়ি। এমন জ্যাম, আমি পরিচালকের রুমে বললাম যে আমার টিকিট সিটও আছে, আপনি এখন একটু শুধু জায়গা দেন, আমি পরে সিটটা খুঁজে নিচ্ছি। উনি উঠালো, বলছি যে টাকা দিব, আমার সিট আছে সমস্যা নাই, টাকা দিব। উঠালো, উঠানোর পর আমি সিট খুঁজতে গেলাম আমার মেয়েকে নিয়ে। এখন আমার ওয়াইফ, আমার ছোট বোন, আমার শাশুড়ি, বাচ্চা সহ ওদেরকে ওই পরিচালকের রুম থেকে নেমে নামাই দিল। না, আমি তো নাই ওই গাড়িতে। এখন আমি চলে আসছি কমলাপুর, ওরা আছে জয়দেবপুর। এটার করণীয় কি? আমি জয়দেবপুর থেকে উঠেছি, তারা এখন জয়দেবপুর, আমি এখন কমলাপুর। আমি ট্রেনে চলে এসেছি। আমি এই ব্যাপারে আমি যে চিফ রেলের, ওনাকে আমি অনলাইন থেকে নাম্বার নিয়ে কল দিয়েছি, বলতেছে স্যার আমি দেখবো। তারপরে ট্রেনে ম্যানেজার আছে, ম্যানেজারের কাছে গেলাম, পরে বললো তো এটা ঈশ্বরদীর, তার ঈশ্বরদীর আওতায় আপনি একটা লিখিত অভিযোগ দেন, আমরা অভিযোগটা পাঠাবো। তো এটা কি, এটা করণীয় হলো নাকি, এই আর কি। পরবর্তী ট্রেনে শুনেছি উঠার চেষ্টা করবে, এখন আসতে পারবে কিনা আমরা অপেক্ষা করতেছি আর কি, দেখি কি হয়।